মাছ উঠবে মামা।
ভাই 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 হ্যাঁ
দেখেন দর্শক,
হ্যাঁ, নিচে পিটেছে।
নিচে ফিরে ওই যে হালাবি
দেখেন দর্শক, এই যে অনেক বড় বড় মাছ, ঠিক আছে। আসলে
পড়বে বেড়া নিচে আলাই উঠবে।
ওই একটা নিচে ওই
এটা আপনাদের সাথে শেয়ার না করে পারতেছি না।
বেশি হয়েছে
দেখেন রাত 1টা বাজে আমরা কি পরিমাণ মাছ ধরতেছি, আল্লাহর কি রহমত।
না, একটা না, 11টা, 11:30। এই যে
দেখেন অনেকগুলা মাছ, অনেকগুলা মাছ উঠছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন রাত 1টা বাজে আমরা কি প্রোগ্রাম করছি। আর দেখেন এই মাছটা, ওই মাছটা দেখেন
স্ক্রিন উঠেছে।
মারেন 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 ওই দিকে মারেন, নিচে পড়তে হয় ওই
নদীর দিকে মার,
এই প্রশাসন মারেন লাগে। এই যে মাছটা পুলিশ হলে কি পুলিশ হলে
এই পুলিশ পুলিশ,
থানার মনে হয় না, থানার দিকে না
এই যে এই মাছ মাছ হ্যাঁ একদম টাটকা মাছ।
এই যে মাছ, এই যে আমার ছোট ভাই সজীব,
এই যে এই ধরেন মসজিদে ধরেন এই
এই যে আলামিন ভাই, এই যে দেখেন একদম টাটকা নদীর মাছ, সাগরের মাছ, নদীর মাছ,
এই যে দেখেন মাছটা একদম একদম লেটেস্ট। এই এই যে
হ্যাঁ
টাটকা নদীর মাছ।
এই
এই যে আপনার হাতে আসছেন, আপনার অনুভূতি কি ভাই?
ভাই আমার কাছে এই লাগছে, অনেক ভালো লাগতেছে আর কি, অনেক ভালো। আমি এরকম আনন্দ কোনো সময় আর করি নাই, এই মানে এই প্রথম আর কি।
এটা আসলে তাই না? আচ্ছা ঠিক আছে, এই আনন্দের ভাগিদার আমরা সবাই, ঠিক আছে না, যারা আছি সবাই, এই যে সবাই, এই যে মামা আছে, এই যে আরেক মামা আছে, এই যে ফারুক ভাই, রাকিব ভাই, ভাই আপনার নামটাই ভুলে গেছি, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার খালি নাম ঠিক আছিল কিন্তু সম্পর্কটা আলাদা।
সবাই আমরা সবাই যদি ধরার একটা এই যে রাখলাম, এই যে
আনোয়ার নামের এক মামা আছে আমার।
মামা, মামা
ভাই আজকে সবাই ভাই জালটা টানতেছে দেখেন,
হ্যাঁ, মনে হচ্ছে যে আমরা বড় কিছু আশা করতেছি, ঠিক আছে। আল্লাহর অশেষ যদি রহমত থাকে আমরা অনেক বড় মাছ পাওয়ার একটা আশা প্রকাশ করতেছি।
বাকিটা আল্লাহর
দেখা যাক, দেখা যাক। হ্যাঁ বোঝা যাচ্ছে মনে হয়
মেলিয়ে গেল।
না, একটা না উঠতেও পারে না, আশা যেহেতু করছি।
নদী বললে আবার মেলো না, বলো না তুমি জালে খোলে তাহলে দিয়ে
আচ্ছা এখন এর ভিতরে আমার একটা অনুরোধ আছে সবার কাছে। এখানে যে আমাদের ফারুক ভাই কোথায়? ফারুক ভাই, এই যে ফারুক ভাই, আপনার কণ্ঠে আমরা ছোট্ট করে একটা গান শুনতে চাই এই পরিবেশে।
এই যে আমি তো গান গাই।
যে গান না গাইতে হলে এক লাইন গেলেও গাইতে। হ্যাঁ বলেন একটা গান, একটু বলেন, বলেন।
গান একটা গান একটা গান এই আছে
এই যে
আমার বেলা একটু পরে করবেন, আমার মনে নাই।
মাছ আছে মাছ আছে, মাছটা ঠিক হলে আগে।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ একটা যে কোনো একটা গান, মজা তো মজাই।
গানটা রাখেন, মনে করি গেলে
এই যে মাছটা ধরো
এই যে দেখছেন এই মাছ না হিসেবে পারে না,
না
হ্যাঁ মাছটা ধরো কম।
এই যে কত মাছ।
এই যে মাছটা একদম টাটকা মাছ, একদম টাটকা, লাফাইতাছে।
রাকিব ভাই, হ্যাঁ
না
একদম টাটকা।
আসলে এই নদীটার নাম কি ভাই রাকিব ভাই?
তেতুলিয়া নদী।
তেতুলিয়া নদী না?
হ্যাঁ এটার নাম তেতুলিয়া নদীর মাছ আর কি, একদম টাটকা তরতাজা।
টাটকা মাছ। আমরা এই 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 নদীকে রক্ষা করব। এই নদীতে আমরা পলি ফেলাবো না, চিপস জুস এগুলোর প্যাকেট ফেলাবো না।
কেজি 3 হয়েছে মনে হয়।
এই আমার মামা বলতেছে কেজি 3 পাইছেন না আরো।
এ ভাই এদিকে রয়ে গেছে
যাই হোক আমরা অলরেডি 3 কেজির মতো পাইছি, এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তবে এটা আমরা ফ্রাই হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই যে আরো একটি মানে জাল ফেলা হয়েছে, মানে আমাদের বরিশালের ভাষা বলে যে খেয়াও মারা হয়েছে।
মানুষ
এখন আশা প্রকাশ করতেছি কোনো খেয়াই আমাদের মিস যায় না এখন পর্যন্ত আল্লাহর রহমতে।
আমার লাল গামছা
এখন এইটা মনে হয় না এটা মিস যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
গামছা না আছে
বড় মাছ পাওয়ার আশঙ্কা আসছে, বড় মাছ,
উই আইছে
পাইছে পাইছি বড়।
বড় মাছ। এই কেরা জানি কইছে মিস যাইতে পারে, হ্যাঁ দেখছেন,
এই যে এই যে আমার সজীবে সজীবে
না আমি কইছি, আমি কইছি।
এই যে যে কইছে রাতে দেন, যে কইছে রাতে দেন।
এই যে কই এই যে
ভাই আপনি যে বললেন মিস দিতে পারে, আপনার কি আশা নাই? আমাদের এই ইর প্রতি এত কষ্ট করতেছি, এটার প্রতি আমাদের ই নাই?
আমাদের প্রতি কি আপনার একটু ভরসা নাই ভাই?
যাক, হ্যাঁ ভরসা নাই। এই যে ফারুক ভাইয়ের প্রতি, রাকিব ভাইয়ের প্রতি কি ভরসা নাই?
আজকে আমরা এটা পিকনিক করবো, পিকনিক।
পিকনিক হবে। যাক, এই মাছটা আপনার হাতে পাই আপনার অনুভূতি কেমন ভাই?
ভালো লাগতেছে খুব।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ যাক,
এটাকে ছাড়ে দিলে তো ভালো হয়, ভালো হয় না?
এই যে ভাই, হ্যাঁ আর কি করবেন?
আচ্ছা, এটা তো ডিম দেবে।
ডিম এখন কি ছেড়ে দিতে চান?
না,
বাচ্চা দেবে।
বুঝতে
হ্যাঁ আচ্ছা, তা দেখেন আমরা আসলে কতটা দয়ালু, আমরা আসলে ডিমওয়ালা মাছগুলো ছেড়ে দিচ্ছি, চিংড়ি মাছ। তাহলে যারা আসলে এই কাজগুলো করে ডিমওয়ালা মাছ, হ্যাঁ
আবার যারা ইলিশ মাছ, ডিম ইলিশ মাছ ডিমেলা তাইলে বস্তাটা কাপে ফাঁকে রাখবা।
মানে কি আপনি ছাড় দিতে চান না?
না, আমি ছেড়ে দিতে চাই, ওটা মারা তো নিষেধ।
ছেড়ে
ঠিক আছে, জালটা মারবো, জালটা মারবো, ভিডিও করে দেন। এই জালটা মারছেন আমার রাকিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে ব্লগ, আমাদের ব্লগ, এই ব্লগটা করা হচ্ছে কিনা জানি না, তবে আমরা যে মজা পাচ্ছি এটা আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা হলো মূল কথা।
এই রাকিব দাঁড়াও। একটা সেই খেল।
ওকে, হ্যাঁ,
এখন আমি টানতেছি, দেখি আল্লাহ।
ভাই আপনি কি গান জানেন?
আমি
হ্যাঁ, একটা গান গান, একটা গান
একটা গান গান, এই জাল টানার সাথে সাথে গান
জালটা একটু উঠাইলে তারপর ভাই গান।
না, একটা জাল টানা অবস্থা, একটা গান গান শোনাই আমার দর্শকদের শোনান একটা গান একটা।
গান গান দেখি শুনি।
বন্ধু তুমি
আইবারে বলে
ঘর বান্ধিলাম ওদের কুলের বন্ধু আইলা, আইয়া তুমি আইলাই না রে।
আমি ঘর বান দিলাম নদীর কূলে বেড়া।
আসবে, আসবে মাছ আসবে।
হ্যাঁ, সেই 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 সেই
এখন পর্যন্ত একটা সবচেয়ে একটা খেওয়া মিস যায় নাই, দেখা যাক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা এই যে আসছে।
আছে।
আচ্ছা আচ্ছা, মাছ আছে।
আমি দেখতেছি আমাদের মানে আগ্রহটা ক্রমশই বাড়তে আছে, আমরা মনে হয় না আজকে রাতে ঘরে যাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আবার বড় বড় কাঁকড়া উঠছে কিন্তু, এই দেখেন।
আচ্ছা ভাই, আমরা তো কোনো সময় এক জায়গায় হচ্ছি না, এর জন্য ভালো একটা কেয়ার মন কিরকম সেটা জানা বড় কঠিন।
হ্যাঁ,
আমরা আজকে আসছি অনেকক্ষণ অনেকক্ষণ যেমন গাড়ি জার্নি করে আসছি, আনার পর যেমন দেখা গেছে এখন আস্তে আস্তে মানে ভালো লাগতেছে, এখন সবার মনেই ভালো লাগতেছে, এই জন্য সবাই উৎসাহ দিতেছে।
এদিকে তাকায় বলতে হবে। আচ্ছা আচ্ছা, তবে এই যে এই ভদ্রলোকের কথা আর একটু বলি, এই যে আমাদের এই যে একটা মা,
আচ্ছা আচ্ছা, এই যে একটা ই আসছে, এই যে ডিমা আসছে, এটাকে এখন ছাড়ে দেওয়া হবে।
ও আচ্ছা, মানে আপনি এরকম আর কি যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছটাকে এখন আচ্ছা মাছটা এখন কিন্তু ছাড়ে দিতেছি।
ছেড়ে দেবেন না? হ্যাঁ, এই যে ভাই অনেক দয়ালু, ঠিক আছে, দেখেন সে মাছটা ছেড়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছে মাছটা।
তার মানে সে ডিমালা মাছ মানে ধরে না, খুব মহান, খুব মহান মানুষ ভাই।
যারা ইলিশ মাছ যে ডিম সহ ধরে তাদেরকে
আমরা একটা বার্তা দিচ্ছি, দেখেন যে আমরা একটা চিংড়ি মাছেরও ডিমওয়ালা মাছ ছেড়ে দিই,
ভাই আচ্ছা সুর তো
ছেড়ে দিছি।
ঠিক আছে। যাক ভাই ধন্যবাদ। তবে আপনার ডিম ভাই, আপনার এই যে মাছ ছাড়ার কৌশলটা ভাই অনেক সুন্দর।
আচ্ছা, এই যে এই জিনিসটা হচ্ছে আমাদেরকে নিষেধ করা হচ্ছে টিউন অফিসের থেকে, বারবার মানে কার দেওয়া হচ্ছে মৎস্য
মৎস্য কর্ম
মৎস্য কর্মকর্তা
কর্মকর্তা,
মৎস্য কর্ম।
ডিমওয়ালা মাছ না ধরার জন্য।
এই জন্য আমরা হ্যাঁ কথা কই।
না তবে ভাই আবারও বলি, আপনার এই ডিমওয়ালা মাছ ছেড়ে দেওয়ার কৌশলটা অনেক সুন্দর।
সবাই লাইক করে দিতে কাম ভাই।
হ্যাঁ, আর যাদের এই ভালো লাগবে তারাই আমার এই পেজটার একটু ফলো বা লাইক বা ফলো দিয়ে দিয়েন, ঠিক
লাইক কমেন্ট কমেন্ট কর।
আচ্ছা ভাই, এখন তো আমি
আছে।
ভাই তুমি তুমি
জাল দিয়ে
আপনাদের উৎসাহ পেলে
বেমালা আগাও, তুমি বেমালা আগাও, এত আগান
নতুন আবার আপডেট
আরো অনেক দূর চলে যেতে পারবো আমরা। এই যে আর একটা খেওয়া মারা হলো, খেওয়া মারার জন্য সে পারদর্শী, ঠিক আছে। তবে দোয়া করেন যে আর একটা ডিমওয়ালা মাছ ওঠে, তার ওই যে ছেড়ে দেওয়ার কৌশলটা অনেক সুন্দর, স্টাইলটা অনেক সুন্দর।
এ হে ভাই আর বোর কাছে বললে যে নাই, সেটা কি আমি তার কাছ থেকে জিজ্ঞেসে
তো আচ্ছা ভাই, আপনি কি আপনার বউয়ের কাছ থেকে বললে আসছেন?
আচ্ছা ভাই, আমি তো বাজারে আসছি, কালকে অনুষ্ঠানে মানে অনেক উৎসাহ দিছি, উৎসাহ করার পর লাস্টে বলছি যে
হ্যাঁ হ্যাঁ
মাল পড়তে বাইর দিয়া
আমি একটু বাজার থেকে আসি, তুমি খাওয়া দাওয়া করে ঘুমাও।
হুম হ্যাঁ।
তাই আমি করে বুঝলাম না।
এখন কি আপনি আরেকবার জাল ছিঁড়েন না? না ভাই, না ভাই, আরেকজন জাল ছিঁড়েন না, হেলে আজকে আর ঘরে যেতে পারবেন না।
আপনার বউ আমার নিশ্চিত
ভাই মাছ একটা টানে ভাই,
আয় নামু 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 এক কস লাভাই পড়মু।
টানে মাছে টানে, মানে আইর মাছ পাওয়ার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা আছে, বড় মাছ না?
বড় মাছ করলে টান দে।
যাই হোক, আমরা আশা করি যে আইর মাছ
নামু রাকিব নামু
না চ্যাঙ্গাম নে খোর দিছে।
পাওয়ার সম্ভাবনা আছে।
হয় খরখরে গেছে, দেখ নাম দেখ,
নামু নামু ক
খড়খড়াই উঠছে মানে কি ভাই?
ও না চাঙ্গুর,
মানে মাছটা আসছে মানে
মাছ উম্মে টানছে না।
না চাঙ্গুরে, চাঙ্গুর চাঙ্গুর।
না ভাই,
চাঙ্গর মাঙ্গর বুঝি না, আইর মাছ আছে।
মাছের খোসা আমি কি বুঝি না।
এ আইর মাছ, বাইলা মাছ, বাইলা মাছ।
কইলে বাইলে মাছ আসছে। আচ্ছা ভাই, আমি এটা দেখিনি, এটা কি ডিমা না কি এটা কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে ওকে। ডিম, এই তুমি সাইডে যাও, সরো
আচ্ছা এটা তো
এই তুমি থাকো,
সরো, এই সাইডে যাও, সাইডে যাও।
দেখতেছি
তুমি থাকো।
ওনার
মাছ।
ওই বড় মাছ, বড় মাছ
ও ও
কই?
মাছ
ও
ওরে মা,
সেই।
আচ্ছা আমি দেখতেছি ভাই, একটা মাছ পড়ছে, এটা কি ডিমা?
তুই একটু সাইডে যা। হ্যাঁ হ্যাঁ, ডিমওয়ালা মাছ হইলে আপনার
এটাকে আমার ছেড়ে দেওয়া
না না ডিম নেই ভাই, ডিম নেই।
ওই কৌশলে ছেড়ে দেন এটা।
না, এটা ভাই ডিম হচ্ছে না, এটা একদম মানে
না মাছটা দেখ, মাছটা দেখ একদম, এই দেখেন একদম একদম টাটকা একটা মাছ দেখেন, একদম বাইলা মাছ এটা বলে, এই দেখেন বাইলা মাছ।
হ্যাঁ ভাই, এই মাছটা আমার হাতে নেওয়ার খুব শখ, আমার একটা সুযোগ করে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, লন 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 লন।
এই যে আমার কেউ একটু দাঁড়ান এখানে ধরেন।
এই যে দেখেন, এই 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 এরকম মাছ কার সৌভাগ্যে আছে বলেন? ঢাকা শহরের মানুষ যারা আমরা শহরে থাকি তারা এরকম তরতাজা মাছ খাওয়ার সৌভাগ্য কি লাখ টাকা দিলেও পাবেন না।
লাখ টাকা দিলেও কিনতে পারবো না।
এই নিজে হাতে ধরে এরকম নিয়ে এরা ফ্রাই করে আম করে খাইবেন, ঠিক আছে? এই যে দেখছেন, এটাকে বলে বাইলা মাছ। তবে আমরা চেক করব, যদি এটা ডিম হয় তাহলে আমরা অবশ্যই এটা ছেড়ে দেবো।
না রে, ডিম নাই,
না ডিম
আর এটা ছেড়ে দেওয়ার একমাত্র মানে পার্সন হচ্ছে আমাদের রাকিব ভাই।
ডিম নাই,
ভাই, এটা কি চেক করবে কি রান্না বাইরে নাকি?
না না না, রান্না বাড়া করে না, এটা আমরা চেকছি যে না ডিম হয় নাই।
না ডিম নাই।
মোটামুটি আমরা 5 কেজির মতো পাইছি অলরেডি। এই যে আমরা এখন এটা 5.5 কেজি হবে। এই যে। দিলাম। হ্যাঁ,
ভাই আবার খেয়া দিচ্ছেন তাই না?
মোবাইলটা ভালো করে ধরেন।
কষ্ট করে জাল ফালাইছি,
জাল ফালাইছে, জাল ফালাইছে।
জাল ফেলাইছেন না?
বেশি ভদ্র এই আইছে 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 আইছে।
আসছে,
আর
মাছ আশা করা যায় মাছ
আশা করা যায় অনেক মাছ, অনেক মাছ আসছে আপনার অনেক। এইবার দেখেন কোনো খেয়াই মিস যায় না, আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে?
এক এক করে যা বলবেন যাতে কোনো
হ্যাঁ মাছ
এই যে দেখেন আসছে, আর যে এই যে আসছে, এই দেখেন
সমস্যা না হয়। ছুটকে দেবে পাল্লাটা ওই বিল মাছ
দেখছেন, এটা ভাগ্যে ভাগ্যে।
আমাদের।
কোনো খেওয়া মিস যাইতেছে না।
আচ্ছা, ওটা তো দেখা গেছে। আমাদের দুলাভাই আসছে শহর থেকে, তাদের জন্য তরতাজা মাছ নেওয়া হয় না কখনো, কারণ যার ফলে এগুলো হচ্ছে
শোনেন, বরিশালের মানুষ যে অতিথি পরায়ণ, আমি বলি বরিশালের মানুষ যে অতিথি পরায়ণ, সেটা এই একমাত্র প্রমাণ হচ্ছে আমাদের রাকিব ভাই, আমাদের ফারুক ভাই, আমাদের এই যে আনোয়ার ভাই, এই আমার আলিশা মামা, এই আরাক মামা, ঠিক আছে? এই মামার মনে হয় ঘুমে ধরছে। দেখেন তারা এই আমরা জামাই মানুষ আসছি, ঠিক আছে? এই এত রাইতে এই আমাদেরকে নিয়ে আইসা আমাদের এই আরেকটা মাছ, আরো দুইটা মাছ, দুইটাই তুই রাইখা দিচ্ছ জায়গাটা।
আর এই যে আর দুইটা,
এই যে এই দেখেন আমাদেরকে এইগুলো ধরাইয়া ধরে নিয়ে আমাদেরকে খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ
অনলি ফর আমাদের জন্য এগুলো, ঠিক আছে?
এই যে,
অলরেডি মোটামুটি 5 কেজির মতো হয়েছে, 5.5 কেজি, অনেক মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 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 মাছ পাইছেন, অনেক মাছ পাইছেন।
উপরে যাও, উপরে
নাহলে এত বড়
হুম
যাও।
তাদের বিশ্বাসটা কি যে এখানে জাল মারলেই এত মাছ পাবে,
হ্যাঁ, উপরে মাছ আছে,
সেজন্য এত বস্তা, এত বড় বস্তা নিয়ে আসছে তাই না?
এত বস্তা নিয়ে আসে। অবশ্য
উপরে মাছ আছে ওটা।
ও
দর্শক সিক্রেট একটা জিনিস, এদিকে আসেন,
হয়
হ্যাঁ
চুরি করার কিছু ই আছে, আম আছে এখানে অবশ্য।
তাই না? আপনি এই কামও করছেন তাই না?
কি নাম তো ওইটা তিনটে হয়েছে না
শ্বশুর বাড়ি সমস্যা নেই, যায়। আরো একটা মাছ, শ্বশুর বাড়ির জিনিস
কোন জিনিস খাওয়া যায়? শ্বশুরবাড়ির জিনিস খাওয়া যায় না?
তুমি কাদা লাগে।
চুরি করে খাওয়া যায়।
আচ্ছা ভাই, ডিমটা মারার নিষেধ এটাকে।
ওই যে এখন সে ওই যে এরা কিভাবে ছেড়ে দেয় দেখেন,
এটা ফালাই দিতে, এটা ফালাই
এই যে এই যে
ডিমওয়ালা মাছ,
দিতে, ফালাই দিতে, এটা ফালাই
ফালাই দেন না?
সে
দিতে, ফালাই দিতে।
ও ও ফালাই দিয়েছেন না?
রাকিব ভাই ডিমওয়ালা মাছ রাখি না, মোটেও রাখে না, ফালাই দেয়, ছেড়ে দেয়, ফালাই দেয় মানে ছেড়ে দেয়।
ছেড়ে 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 দেয় আর কি, ছেড়ে দেয়।
হ্যাঁ। আবার।